বেঁচে থাকাটা একটা পানিশমেন্টের মতো মনে হচ্ছে, কিন্তু কাউকে আপনি বুঝিয়ে বলতে পারবেন না কেন। আপনার আর জেগে উঠতে ইচ্ছা করে না, তবু জেগে উঠতে হয় আরেকটা পানিশমেন্টের দিন কাটানোর জন্য। স্বপ্ন দেখতে পারেন না। আপনি এমন একটা জায়গায় জন্মগ্রহণ করেছেন, আপনার বেঁচে থাকার কোনো কারণ নেই, কোনো সম্ভাবনাও নেই। আপনি পালিয়ে যাবেন, সেখান থেকেও রক্ষা নেই। কেউ একজন এসে বলবে আমরা একসাথে লড়ব, এরকম কোনো সঙ্গীও নেই। আপনার দুই কাঁধে এক দুনিয়া দায়িত্ব, অনেককেই বাঁচাতে হবে আপনার, কিন্তু আপনি পড়ে গেলে বাঁচানোর কেউ নেই। এই যে জীবন ব্যাপারটা, অন্তহীন যুদ্ধক্ষেত্রের মনে হবার ব্যাপারটা, নিশ্চয়ই এই অনুভবের একটা গাল ভরা নাম আছে, কিন্তু আমার জানা নেই এই নামটা। কিন্তু অনুভবটা কতটা ভয়ঙ্কর সেটা আমার জানা আছে। নিজের জীবনটাকে মাঝ সমুদ্রের উদ্দেশ্যহীন ভেসে দেওয়ার ডিঙি নৌকা মনে হয়, যার কোথাও যাবার নেই, যার কিচ্ছু করার নেই। একদিকে একদম ভরে কাত হয়ে গেছে, যে কোনো মুহূর্তে ডুবে যাবে। মানুষ নাকি ভাঙা ঘরের ইটগুলো খুলে নিয়ে যায়। মানুষ আসলে একটানা কঠিন হওয়ার বেশিক্ষণ অভিনয় করতে পারে না। শক্ত মানুষ হবার অভিনয় সম্ভবত এই পৃথিবীতে সবচেয়ে কঠিন অভিনয়। অভিমানী ডায়েরি, বোকা মেয়ের ডায়েরি। যাই হোক, এত সুন্দর ড্রেসটা আমি কোত্থেকে নিয়েছি? আরবিডি রিলায়েন্স থেকে নিয়েছি। আপনাদেরকে পেজ মেনশন করে দিব। খুব সুন্দর একটা ড্রেস, ওয়ান পিস নিয়েছি আমি। শুধু আমি কুর্তিটা নিয়েছি, আপনারা চাইলে থ্রি পিসও নিতে পারেন। খুব সুন্দর একটা ড্রেস এবং রিজনেবল। সে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
দেখেন মানুষের কত হিংসা, মানুষ না আমার ইউমির। আমার নতুন জামা আমারে না পরতে দিল, না দেখাইতে দিল, না ভিডিও করতে দিল। সে কি করছে, ওইখানে শুয়ে ঘুমাইতেছে। এখনো শুয়ে শুয়ে সে ঘুমাইতেছে। এটা কোনো কথা বলেন? আমি নতুন জামা পরবো না ইউমি, আমি কোনো শ্যুট করব না। তোর তো হিংসা, মানে তোর নতুন নতুন ফ্রেশ ফ্রেশ জিনিস লাগবে, মানে আমার কাছে তুই শিখছিস না?